কি তোমরা কি বন্ড নাকি?
ওস্তাদ আপনি কোন?
কি ভাই, আসসালামু আলাইকুম। যাই আস্তে আস্তে, ওই যে কতক্ষণে আহে বললি কতক্ষণে বয়ে থাকবো, এমনি দেখা পাই না, খানা মানুষ নাই, এখনো খবর নাই। কোন যে লোক পুষি আমি, এত আলসিয়া বাড়িতে পারে না। বেলা বেলা দুপুর হয়ে গেল, যাইতে হবো মাঠে গ্রামগঞ্জে, আর আর কোনো খবরই নেই। দেখি হেন একটু দাঁড়াই, এটা গাছ না? হ্যাঁ গাছ, এনে দাঁড়াই যদি আহে।
ওস্তাদ আমার এসে ঠেঙ্গাইব। এখন দেরি অনেক বেলা হয়েছে গো, যাই। কই যে কে যাই এদিকে যাইবা।
না ঠিক আছে।
ওস্তাদ একটু মেলা বেলা হয়ে গেল, ওই যে পোলাপানদের খানদান দিলাম, দিয়া তারপরেই আইলাম আর কি। মেলা বেলা হয়েছে।
এত দেরি হয়, বেলা তো দুপুর হয়ে গেছে, কখন গ্রামে যাবো আর কখন ভিক্ষা করবো? তোমার বাদ দিন লাগবো, তোমার মতো লোকের দরকার নাই আমার। কি করবো এখন, লোক পাই না, কানা মানুষ, নাহলে আমি একলা একলা যেতাম। তাহলে যেহেতু আইস তে করো, তাড়াতাড়ি চলে যাই, দেরি করা যাবো না। ধরো আদা যাও, লাঠি ধরো, যাও।
গাইল দিলে তো দেরি হবে, গাইল কি যাইলো।
হ্যাঁ তাহলে সাগরিত শুরু শুরু করে দেই।
ওস্তাদ এটা গান ধরেন না।
হ্যাঁ, আমি অন্ধ কপাল মন্দ আপনারে জানাই, আমার মতো ভাঙা কপাল এই সংসারে নাই।
আমি
আমি অন্ধ কপাল মন্দ আপনারে জানাই, আমার মতো ভাঙা কপাল এই সংসারে নাই।
ওস্তাদ এই গান বন্ধ করেন, ওই যে একটা বাড়ি দেখা যায় বড় গেট,
হ্যাঁ বাড়ি দেখা যায়, বিয়া বড় বাড়ি, যাও বাড়ি যাও।
গিয়া বড় বাড়ি। হ্যাঁ দেন ডাক দেন।
কই গো মা সকলেরা, আপনারা বাড়িতে আছেন নাকি? বাইরে ফকির খাড়া রয়েছে, তাড়াতাড়ি ভিক দেন, আবার দশ বার যাইতে লাগবো।
গরুর খাওয়া হয় না ভালো।
ওস্তাদ আরেকবার ডাক দেন না।
কই গো মা সকলেরা, তাড়াতাড়ি আহেন।
কে রাখলো রে? হ্যাঁ দেখি যা কে। হ্যাঁ ও ভিক্ষুক, বাড়িতে তো কেউ নাই, তাহলে চালটা তো কে দিব? টাকা দেয় তাহলে। এই এই আপনার এরকম করেন কেন? হ্যাঁ এরকম করেন কেন?
কি হইছে?
উকি টুকি দেন কেন?
কি হইছে ভাই? উকি ঝুঁকি দেয়?
এরকম উকি দেন কেন?
এই এই তোমার যে কইছি উকি ঝুঁকি দিও না, তোমার যে এই যে আমি বুঝাইতাছি তুমি বুঝো না কে?
ও
হ্যাঁ
হ্যাঁ উদ্দেশ্য কি?
আমি মনে করলাম আরো কই সাইডে নিয়ে আইতেছে নাকি, লেগু কি মেরে দেখতেছি।
না
মানুষ খারাপ করবো, তোমার যে আমি বুঝাইতেছি তুমি তো বুঝো না কে?
দাঁড়া, আর এরকম করবা না,
যাও।
বলুন
কয় টাকা?
কিসে?
টাকা তো দেখতেছি
এরকম ভিক্ষুক ভালো না।
দশ টিয়া মনে হচ্ছে না? আমি তো টিয়া নাড়লে বুঝতে পারি। এই গান্দর গান্দর গান্দর,
আমি অন্ধ, কপাল মন্দ, আমি তো অন্ধ না। ওস্তাদ আপনি গান, আমি নাহলে আমার গোবর গজব ফেলাইবো।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অন্ধ কপাল মন্দ আপনারে জানাই, আমি অন্ধ কপাল মন্দ।
ওস্তাদ এই গান বন্ধ করেন, আমি একটা লোক দেখা যায় ভদ্রলোক,
হ্যাঁ কি? হ্যাঁ কিসে কি মারছেন পাটি?
হ্যাঁ মনে হয় মাল পরে আছে মনে হয়।
টেকাওয়ালা টেকাওয়ালা লোক।
ওরকমই তো।
ও তো সামনে তো ঈদের বাজার, সামনে তো ঈদ, যাক পরেই সাইজ করুন যাবো।
তাহলে ঈদের বোনাস নিমু।
হ্যাঁ হ্যাঁ ঈদের বোনাস টোনাস যা আছে সব নিবো, যাও যাও।
হ্যাঁ আসসালামু আলাইকুম
কি তোমরা কি বন্ড নাকি?
ওস্তাদ, আপনি কোন?
কি ভাই আসসালামু আলাইকুম। ভাই দেখতেছেন তো আমাদের অবস্থা, আমি ভাই চোখে দেখি না, আর আমার একজন তো মনে করেন তো পূজা। হ্যাঁ এখন আমরা সামনে তো ঈদ, কিছু যদি টাকা পয়সা দিতেন আমরা বউ বাচ্চা নিয়ে ঈদ করতে পারতাম।
আপনারা তো দেখতে তো ভালোই মনে হয়, এগুলো কি সাজে সুজে আছেন নাকি?
দেখা যায়
না না আমরা অরিজিনাল অরিজিনাল।
মনে হয় তো হয় সাজে। হম দেখ আমার তো সময় নাই, নয় তো।
না
একটু ঈদ বোনাস টোনাস বেশি করে দিয়েন।
কয়টা দিলেন ভাই? আর
তোমার আবার কিসের ঈদ বোনাস?
তে আমরা ফকির হয়েছি দেখি কি আমার ঈদ বোনাস নাই?
প্রতিদিন ভিক্ষা করতেছ আর ঈদ বোনাস।
এটা কি কাম করলা ভাই?
আল্লাহর গজব পড়বো তোমার উপর।
যাও যাও, আমি টিয়ারে ঢুকাই লই। ওহ আল্লাহ, কে দিছে তার হাত দারাজ করে দেও আল্লাহ। যাও গা। আমি অন্ধ কপাল মন্দ।
এখন কি ভাগ করবো?
কি ভাগ করবো কে? দেখো না লোকজন আইতাছে নাকি, কিছু আর নেই। এটি টিয়া দিয়ে হইব, সামনে তো ঈদ, মেরা টিয়া দরকার আছে।
আমি গুলো কুচাই কুচাই।
কি কোসাবা তা থাক। আপনার জানাই আমার।
ওস্তাদ ওই এক লোকে দশ টাকা দিছে, বড় করে দোয়া করে দেন, বড় করে দোয়া।
হ্যাঁ কই কই কই? ও যাক, আল্লাহ আপনারে হাত দারাজ করুক। আমি অন্ধ কপাল মন্দ আপন। হ্যাঁ
ওস্তাদ আরেক লোকে যে পাঁচ টাকা দিছে, বড় করে দোয়া করে দেন।
আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ বাঁচা রাখুক। তো এক কাম করি, হয়ে গেছে তো, তো চলো, এনে তো অনেকক্ষণ করছি, অন্য জায়গায় যাই, এনে আর লোক হইব না।
ঠিক তাহলে তাহলে কুচাই এলো
হ্যাঁ লোক কুচাইলে বান্ধ, সব বান্ধ, বান্ধা রেখে ঢুকাও। আমি তো দেওয়া না, দেখি আমার উঠাও।
একবার কুচাইলে।
হ্যাঁ একবার বান্ধ, একবার বান্ধ। আপনার জানাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক ভদ্রলোক আছে।
কি ভাই, ভদ্রলোক আছে?
হ্যাঁ
আরে একশো টাকা এক টাকা দিলে তো একশো টাকা সব পাওয়া যাবে না রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধরো দিলাম গা।
ওস্তাদ একশো টাকা দিছে।
হ্যাঁ একশো টাকা দিছে কই?
হ্যাঁ এই যে এই যে
গেলাম। হ্যাঁ
ও যাক, আল্লাহ ওরে অনেকদিন বাঁচায় রাখুক। আমার হাতের তালা যতগুলা চুল, আল্লাহ ওরা অতদিন বাঁচায় রাখুক। কি রে?
কইলো কি হাতের তলায় যতগুলা চুল অতগুলা আমার আয়ু। দেখি তো আমার হাতে তো চুল নাই। ওর হাতে দাঁড়া, এ ভাই দাঁড়া, এ ভাই দাঁড়া। এ ভাই কইলো কি যে আমার হাতের বেলে যতগুলা চুল অতদিন আমার আয়ু। এ ভাই দেখি তোমার হাতে কতগুলা চুল, তোমার হাতে একটা চুলও নাই।
ওস্তাদ, জান বাঁচাতে বাঁচাইতে চাইলে এই আমার সাথে দৌড়ান। ওস্তাদ, ও আর হাঁটতে তো পারি না, অল্প লেগে তো আপনি আমার মার খিলাইতেন এখন নেই। ওস্তাদ ওস্তাদ সামনে একটু ভালো জায়গা পাইছি, ওখানে চলেন ভাগ বন্ট করি।
হ্যাঁ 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 চল চল চল, আমারও খুব হাবশি লাগতেছে।
আজকে আর কোথাও যাবো না, আসেন। ওস্তাদ আসেন, এই যে এনে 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 এই এনে বসেন, এই এনে এনে বোন বোন দেখেন পড়বেন।
হ্যাঁ কোনো
আস্তে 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 ওস্তাদ ওস্তাদ, ও এনে বসেন।
এনে
হ্যাঁ হ্যাঁ বসেন। এই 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 একটু ঘুরে বসেন। হ্যাঁ হ্যাঁ, এই এই না এই না তো এই না তো ভাগ করে লই। হ্যাঁ ওস্তাদ, এই যে এই যে, হ্যাঁ দেন দেন।
এই ইয়া করো, তুমি বাইর করো, এই তোমার ব্যাগ দিতাছি, তুমি বাইর করো। ও কি কষ্ট, দেখো আবার আমার ঠকাইও না। হ্যাঁ হ্যাঁ বাইর করো।
হ্যাঁ ঠকা মুখে কষ্ট কি আমার কম হয়েছে? ওস্তাদ মেলাডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পনেরো, ষোলো, এই ষোলো, এই সতেরো, সতেরো, এক এক, দুই দুই। ওস্তাদ,
হ্যাঁ, কি ভাগ হইছে?
হ্যাঁ হয়েছে তাই দেখেন, এই একটা বাঘ, এই একটা বাঘ, কোনটা নিবেন?
হুম, আমি কোনটা নিমু?
হ্যাঁ,
আমি এইটা নিমু, এইটা নিমু।
কইলে হইলো, এত কষ্ট করে আমি ভাগ করলাম আর তোমাকে এটা দিব আমি?
কে? না, আমি ওইটা নিমু, ওইটা নিমু, আমি এইটা নিমু, এইটা নিমু। না, আমি ওইটা নিমু, তুমি এটা নাও। কি হইছে? এটা নিমু, এটা
কানা করে কানা, তোর টিহা দিমু, কষ্ট করে নিয়েছি, এই ব্যাগ নিয়ে যাবো আমি।
কই
ওই ওই তুই আমার কি যাস না?
আমারে নিয়ে যা রে, ওই গুঞ্জার বাচ্চা গুঞ্জা, আমারে নিয়ে যা রে গুঞ্জা।
এই হালা কানা মানুষ, ফের আবার কোথায় যায়, খাল বিলে পড়ে যায় নাকি? একলা যাইতে পারবো না তো, নিয়ে যাই হোক। ও
না।
ওই ওস্তাদ, এই চলেন যাই।
হ্যাঁ, কি আইছাস?
আইসি তো,
আমার নিয়ে যা ভাই, টিয়া দরকার নেই, আমার বাড়িতে নিয়ে যা, আমি কানা মানুষ কই থাকবো, বাড়িতে নিয়ে যা।
আচ্ছা চলেন, বাড়িতে যায়, বাড়িতে যায় ভাগ করবো না। এই যে, এই যে লাঠি লন,
উড়া আমার ঠান্ডা উড়া।
উঠেন উঠেন উঠেন।
ও ও আমার টিয়ার দরকার নেই, আমার বাড়িতে নিয়ে যা, যা যা যা।
ও।